আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার, সকালবেলা নাস্তা খাবো, তাই ছোটোবেলার একটা খাবার খাবো, তাই একটা ভিডিও করলাম। অনেক ছোটোবেলায় খাবারটা খাইতাম। এই যে দেখুন পান্তা ভাত আর এই যে কাঁঠাল। অনেক ছোটোবেলা খাইতাম, মায়েরে দেখতাম, বাবারে দেখতাম খাইতো, কাঁঠাল আনলেই খাইতো। তো শহরে তো মানুষ খায় না, শহরের মানুষ তো এগুলো খায় না। আমার মেয়েরা তো দেখলে লেট খায়, তাই মনটা চাইলো খাইতে। শহরে চাইলেও খাওয়া যায় না, কারণ পান্তা ভাত থাকে না। গ্রামে তো সব সময় পান্তা ভাত থাকে। তাই আমি সব পান্তা ভাত নিয়ে নিছি, কাঁঠালগুলা পরিষ্কার করে নিছি। দেখুন কাঁঠালগুলো পরিষ্কার করে নিছি, কাঁঠালের ভিতরে কিচ্ছু নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা কাঁঠাল দিয়ে পান্তা ভাত খাবো। আপনারা কেউ খাইছেন কিনা, জানা আছে কিনা, অবশ্যই কমেন্টে জানাবেন। জানেন না কি গরম যে পড়ছে, বিছনায় তো থাকতেই পারি না। এই পর্যন্ত বরফের পানি দিয়ে জামা কাপড় সইতে ভিজায় রাখি, রাত্রে ওড়না ভিজাইয়া শরীরে দিয়ে হুই। এত গরম সহ্য করতে পারি না, ঠান্ডা লাগিয়ে গেছে গা। তা আপনাদের কি কেমন গরম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পান্তা ভাত কাঁঠাল দেখান কিনা, আমার খাইতে ভালোই লাগে, খাইতে ভালোই লাগে। ছোটবেলা আমার মা বাবা খাইলে আমরা বেশি একটা করতাম না, এটা কি খায়। গরম কেমন উপভোগ করতে আছেন অবশ্যই কমেন্টে বলবেন। আমি তো সহ্যই করতে পারতেছি না, তো আজকে পান্তা ভাত আর কাঁঠাল খেলাম, কেমন লাগবো জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন, দেন না কেন, এমন করেন কেন? আপনাকে কাছে তো টাকা পয়সা চাই না, জানেন। আপনারা বিশ্বাস করবেন আমি আজকে ছয় এই চার বছর ধরে ভিডিও করি, আমার ভিডিওটা কেউ দেখেন। সত্যি কথা, আমি ইউটিউবে ভিডিও ছাড়ি কমসে কম দুইশো তিনশো ভিডিও হয়ে গেছে, অথচ কেউ দেখে না, একটা লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু না। এই যে কষ্ট করে ভিডিওটি করি সারি, রান্নার ভিডিও ব্যাখ্যানে গেলে কেউ দেখে না। তা কি অপরাধ আমার ভিডিওটা হয় না না হয় সেটা তো কমেন্ট করে বলতে পারেন যে না এভাবে না এভাবে করেন, বা আপনার ভিডিওটা হয় না বললে তো একটা ই হয় যে ভুল হয়, আমি ই করি ঠিক করি। আপনারা দেখেনি না, দেখে অবশ্যই বলবেন। আমি তো অনেকটা অসুস্থ, বিশ্বাস করবেন কি না করি, যদি আমি কিছু ইনকাম করতে পারি তাহলে আমি একটু ওষুধ খেতে পারতাম, এই কারণে করি। তাহলে আপনি জিজ্ঞাসা করেন কেন, এই কারণেই করি। তা আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।